আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাকে কি রান দেখাবো জানেননি? মিষ্টি কুমড়া তরকারি, একেবারে ভিটামিনে ভরপুর, আবার চেহারাটা দেখতে এমন সুন্দর, মনে হয় একেবারে হালুয়া লাইন দেওয়া যায়। মিষ্টি কুমড়াটা আনছে একেবারে ফাঁক না, বুঝেননি? এমন মিঠা লাগে থাল কুমড়া দি, বুঝেননি? আঙ্গ দেশে কয় থাল কুমড়া, কত রকমের নাম গো মিষ্টি কুমড়ার, বারো পদের নাম। কেউ কয় থাল কুমড়া, কেউ কয় মা গোমা বড় বড় কুমড়া, কেউ কয় কি কুমড়া না কুমড়া, মা গোমা মা গোমা। অনেক পেঁয়াজ না দিয়ে দিলাম, মনে তেলের ভিতর দিয়ে অনেক কেমবে তরকারি রান্ধে সেটা খালি চান আপনারা। এই মিঠা কুমড়াটা যদি ইয়া করেন, আঙ্গ দেশে কি কয় জানেন নি? কুমিল্লা মিঠা কুমড়ো কয়, বুঝছেন? আপনারা কলাম আবার ইতন মাইনছেন করেন না, আমি একেবারে আঞ্চলিক ভাষা কইলে মাঝে মাঝে, এটা কোনো ব্যাপার না। এরপর আলা করবেন কি, যখন দেখবেন পেঁয়াজটা একটু লাল হয়েছে তখনই করবেন কি আপনারা ইয়া করে দিবেন, পানিটা দিয়ে দিবেন। পানিটা না দিয়া এরপর আলা কেমবে রান্ধি সেটা খালি চায়া থান। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া তো অবশ্যই দিবেন। আর মিরা কুমড়ার মধ্যে কলাম এত বেশি জাল দিবেন না, বেশি জাল দিলে কলাম স্যাং স্যাং করে একটা মজা লাগে না। মিষ্টি কুমড়া মিষ্টি মিষ্টি থাকবো, মানে হালকা জাল দিবেন, তাইলে গিয়ে আলা মিষ্টি কুমড়া তরকারিটা খাইতে স্বাদ লাগবো। আর বাচ্চাকে একটু বেশি করে খাওয়াইন, কি লেগে পোলাপেন্ডে ভিটামিন জাতীয় জিনিস একটু বেশি খাইবো, এটা বালা, কম খাইলে বালা না, বুঝেননি? মিষ্টি কুমড়া খাওয়া শিখাইবেন, এটা কিন্তু শরীরের প্রতি অনেক একটা মানে ইয়া কার্যকরী খাবার। এই জন্য আপনারা বাচ্চাকেও মিষ্টি কুমড়াটা খাওয়ান শিখাইবেন, যেভাবে টেস্ট করে খাওয়াইতে পারবেন। আপনারা হালুয়া বানায় খাওয়াইতে পারেন, ভর্তা বানায়, ভাজি বানায়, তারপরে তরকারি রান্না করে, যেভাবে মানে চেষ্টা করবেন যেন বাচ্চাদের খাওয়াতে। পরে আল্লাহ এটা লাড়েন ছাড়েন সুন্দর করে। আমি আল্লাহ একটু একটু মাইপা জুপা রান্তারি না গো, বুঝেননি? বেশি বেশি রাইন্দে অভ্যাস আমরা হইলাম, কারণ জয়েন্ট ফ্যামিলির লোক, বুঝেননি? আমরা মাছ আছি হগল মিল্লা ছিলাম একেবারে বিশ পঁচিশ জন। পরে আল্লাহ সেইটা যে রাইন্দা দেখে অভ্যাস, অনেক খাই অভ্যাস, অনেক কম তরকারি রানতাম আমি পারি না মাইপা জুপা। আমনে করে খালি প্রসেসিংটা শিখাইতেছে যে কীভাবে কি দিবেন কি রানবেন। আপনারা অবশ্যই যার যতটুকু পরিমাণ অতটুকু নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তখন আল্লাহ দেখবেন যখন দেখছেন কষানো হয়ে গেছে গা, তখন আল্লাহ আপনারা মাছটি দিয়ে দিবেন। বারো পদের মিশালি মাছ দিয়ে দেন। এই মিষ্টি কুমড়া তরকারিটা এত স্বাদ লাগে, আর মাছ কয়টা আনছিল এত একটা স্বাদের, আমার খালি অনেক বারো পদের মাছ থেকে খালি আমার এইটাই খাইতে মন চায়, খালি এইটাই খাইতে মন চায়, বুঝছেননি? আপনারাও এরম খাইবেন, দেখবেন ছোটো মাঝে কাটতে গেলে জীবনটা বেদনা হয়ে গেলে কি হইব, খাইতে গেলে এবার একেবারে জীবনটা একেবারে চকচক করে, বুঝছেননি? মানে লাইরা সাইরা সুন্দর করে আলা ইয়া করেন, পরে আলা একটু ডাইকে দিবেন। আর আপনারা করবেন কি, অবশ্যই অবশ্যই ইয়া করবেন মিষ্টি কুমড়ার তরকারির মধ্যে এত পানি আবার এত বেশি দিয়েন না, আবার এত কমে দেন না, মিডিয়াম দিয়েন, বুঝছেননি? যখন দেখবেন মিষ্টি কুমড়া তরকারি ঝোলটা আটা আটা হয়েছে, তখন আপনারা করবেন কি নামাই নেবেন, বুঝছেন? এরপর আবার কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিন, ধনিয়া পাতা ছাড়া কি তরকারি মজা। এ আল্লাহর সৃষ্টি সবই স্বাদ, আল্লাহ কত রকমের মহিমা জানে। একবার দে এরম ধনিয়া পাতা, আরেকবার দে বিলাতি ধনিয়া পাতা, বুঝছেননি? কারণ বান্দারা খাইয়ে আল্লাহর জন্য শুকরিয়া আদায় করে, আল্লাহ হে আসে বয়ে রয়েছে। আমরা তো খাইয়ে আর কোনো খবর নেই, খাইয়া চুপ করে খালি বয়ে থাকি।
এরপর আলা আড়া না দিয়ে সুন্দর করে আলাম। দেখছেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করেন গো। লাইক কমেন্ট না করলে কি হয় কোন মনটা একেবারে খারাপ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।